তো গাইস, আমি এখন আছি খেয়াঘাটে, আমি যাচ্ছি ভূতনাথ মন্দিরে ও নিমতলা মহাশ্মশানে। ভিডিওটা তোমাদের করে দেখাবো, দেখবে তোমরা ভিডিওটা, খুব ভালো একটা ভিডিও। আর এ আমি এখন আছি খেয়াঘাটে, হাওড়া যে খেয়াঘাট, যেখান থেকে আমি যাব এখন ভূতনাথ মন্দির। Hello guys, welcome to back to my channel Kulbaba Bivas. আজকে আমি চলে এসেছি ভূতনাথ মন্দিরে ও রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল দেখাবো। এই দেখো আমার সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে হবে। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দাও। চলো ভিডিওটা শুরু করা যাক।
पूजाहं न जानामि त्वं शरणं जगदीश्वरं सर्वपापहरो बाबा करोमि शङ्करं।
আর এই ভেতরটায় যাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি আছে এখানে। তো ভেতরটা ঘুরে দেখাবো রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিটা। আর এর আমি যে যাচ্ছি, আমার ডান দিকে ভূতনাথ মন্দির এটা, আর বাঁদিকে হচ্ছে চুল্লি, সব এখানে দাহ করা হয়। এই রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি, রবীন্দ্রনাথ ঠাকুরকে এখানেই সমাধি দেওয়া হয়েছে, দেখুন লেখা আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এখানেই সমাধি দেওয়া হয়েছিল। আর এই দেখুন গঙ্গার ওপারটা দেখা যাচ্ছে, দেখুন ওই যে শিব মন্দিরটা, নয়া মন্দির, দেখুন নয়া মন্দির দেখা যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখো, খুব ভালো একটা ভিডিও। এটা হচ্ছে ভূতনাথ। যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটা অন করে দাও, এরকম নতুন নতুন ভিডিও দেখতে পাবে তোমরা। আর এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চুল্লি, সব এখানে দাহ করা হয়। এই ভূতনাথ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে দেখো। আর এই রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি। আর ওই হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে দেখো।
দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে। আর এই দেখো সব পয়সা পয়সা ফেলে সব তুলছে। আর এই হচ্ছে শ্মশান ঘাট, ভূতনাথ শ্মশান ঘাট। এটা হচ্ছে কামাখ্যার ভূতনাথ না, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে হাওড়া স্টেশনে নেমে হাওড়া ফেরিঘাট পার হয়ে এখানে আসতে হয়। যাক, রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখতে পারিনি, তো ওনার সমাধিটা দেখলাম। এখানে ওনার সমাধি দেওয়ানো দেওয়া হয়েছিল। ক্যামেরা করা নিষেধ।
তো গাইস, তোমরা এই ভূতনাথ মন্দির ও রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি কোথায়? এটা হচ্ছে কলকাতায়। আর তোমরা এখানে কিভাবে আসবে? যারা বর্ধমানের দিক দিয়ে আসবে, হাওড়া বর্ধমান হাওড়া লোকাল ধরে হাওড়ায় নেমে ওখান থেকে ফেরিঘাট পার হয়ে ছ টাকা দিয়ে তোমরা এই ভূতনাথ মন্দির ও রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থানে আসতে পারো। আর যারা কাটোয়া দিয়ে আসবে একই প্রসেস।
এই নিমতলা ঘাট।
আর যারা শিয়ালদহ দিয়ে আসবে তারা শিয়ালদা চক্র রেল হয়ে তোমরা বিবাদীবাগ স্টেশনের আগে নেমে নেমে যেতে হবে। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থানটা কোথায়? এটা হচ্ছে কলকাতা নিমতলা যে শ্মশানঘাট আছে সেই শ্মশানঘাটের শ্মশানঘাটের পাশেই। আর তোমরা এখানে অবশ্যই খুব ভালো ভালো মন্দির আছে, বজরংবলী মন্দির, কালী মায়ের মন্দির, নানা দেবদেবীর মন্দির আছে এখানে, ভূতনাথ মন্দির, ভূতনাথ ধাম আছে। তোমরা এসে ঘুরে যেতে পারো, খুব সুন্দর একটা জায়গা। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দাও। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। খুব সুন্দর একটা ভিডিও।
कितने का फोन?
হুম তিরিশ হাজার।
फोन कितने का? अच्छा, कैमरा एकदम साफ है।
আর এটা হচ্ছে হোমের জায়গা, এখানে হোম হয়, এখানেই হোম হয়।
তবে এখানে কবে প্রোগ্রাম আছে? প্রোগ্রাম হয় এটা? ঠাকুরমশাই নমস্তে। এখানে কবে কবে প্রোগ্রাম হয়?
ওই নবরাত্রি, পয়লা বৈশাখ, দুর্গা পূজা।
নবরাত্রি। এটা ভূতনাথ মন্দির তো? ভূত ভূতনাথ সামনে।
ভূতনাথ সামনে মন্দির, তারা মন্দির।
এটা হারা মন্দির। আচ্ছা, এখানে এমনি প্রতিদিন ভোগের ব্যবস্থা থাকে?
হ্যাঁ,
ভোগের ব্যবস্থা কত টাকা কুপন কেটে ভোগ খেতে হয়?
ফ্রি।
ফ্রিতে? ঠিক আছে, নমস্তে। তো আপনি এখানে আপনারা শুনলেন এখানকার ঠাকুরমশাইয়ের মুখ থেকে যে এখানে প্রতিদিন ভোগ খাওয়ানো হয় ফ্রিতে। তো আপনারা যারা এখানে ভূতনাথ মন্দিরে ঘুরতে আসবেন, ভূতনাথ শ্মশানে আসবেন, নিমতলা শ্মশানে, তো আপনারা এসে এখানে ফ্রিতে ভোগ খেয়ে যেতে পারেন। আর এখানে পায়খানা বাথরুমের সব ব্যবস্থা আছে। খুব সুন্দর একটা জায়গা। আর একদম ভূতনাথ মন্দিরের উল্টো সাইডে রেল লাইন পার করে আপনারা এই মন্দিরটায় চলে আসতে পারবেন।
তো গাইস, এটা বাবা ভূতনাথের মন্দিরের ভেতরটা, আর এই ভেতরে ক্যামেরা করা নিষেধ। তো আমি এখানকার ঠাকুরমশাইয়ের কাছ থেকে পারমিশন নিয়ে ক্যামেরা করছি। সবাইকে ক্যামেরা করতে দেয় না, এখানে ফটো অ্যালাউ নেই, ফটোশ্যুট কোনো অ্যালাউ নেই। তো দেখো তোমরা ভূতনাথ মন্দিরের এই ভেতরটা, খুব সুন্দর একটা মন্দিরের আর খুব সুন্দর জায়গা।
এর ভেতরে ফটো তোলা নিষেধ আছে, আমি তাও ব্রাহ্মণকে জিজ্ঞাসা করে ফটো তুললাম, বললো যে তাড়াতাড়ি তুলে বেরিয়ে যাও, কারণ ফটো তোলা নিষেধ এই ভূতনাথ মন্দিরের, ভূতনাথ ধাম।
তোমরা এসে এখানে কিছু কিছুক্ষণ বসে ভূতনাথ বাবাকে, দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করতে পারো।
তো গাইস, তোমরা ভূতনাথে আসলে এরকম অনেক ডালার দোকান পাবে, অনেক খাবারের দোকান পাবে। আর এটা হচ্ছে নিমতল নিমতলা মহাশ্মশান,
जहां दर्द है वहां पर हल्का हल्का तोड़ मछली तेल का मालिश कीजिए और हड्डी पहनिए, देखिएगा तुरंत आपका एक से दो दिन के अंदर दर्द जो है कम होने लगेगा।
এই হচ্ছে শ্মশান এটা।
और
তো এখানে কাঠের চুল্লি নেই, সব ইলেকট্রিক চুল্লি। কামাখ্যায় যে ভূতনাথ শ্মশান আছে, এটা নিমতলা শ্মশান, আর ভূতনাথ মন্দির এখানে। আর ওখানেও ভূতনাথ মন্দির আছে, ওই শ্মশানটার নাম হচ্ছে ভূতনাথ শ্মশান, আর এই শ্মশানটার নাম হচ্ছে নিমতলা শ্মশান, ভূতনাথ মন্দির একদম পাশেই। তো দেখো কত লোকজন যাওয়া আসা করছে এখান থেকে।
सस्ता कि हर कोई खरीद पाए, दाम इतना कम है कि कोई भी खरीद सकता है।
কাঠ এখন রাখা আছে, দেখছি কাঠের চুল্লিও ব্যবস্থা আছে।
चले आइए, दस बरस, पंद्रह बरस, बीस बरस का पुराना गठियाबाद का दर्द है, कमर का दर्द है, हड्डी का दर्द है, हाथ पैर के जोड़ों का दर्द है।
হর হর মহাদেব। তো তোমরা কিভাবে আসবে হাওড়া থেকে এখানে আসলে আমি তোমাদের টোটাল ডিটেলসে বলে দেবো পরে।
দেবাদিদেব মহাদেব। দেখো কত ডালার দোকান এখানে। তো এখানে ভান্ডারার ব্যবস্থাও থাকে। আর এটা হচ্ছে হনুমান মন্দির, আমি দেখাচ্ছি। দেখো একদম মন্দিরের পাশেই হনুমান মন্দির, ভূতনাথ মন্দিরের পাশেই।
তো গাইস এখানে একটা গান চলছিল, তার জন্য আমি এখানে সাউন্ডটা বন্ধ করে রেখেছি, আর আমি একটা এর জন্য মিউজিক দিয়েছি। তো দেখো তোমরা ভিডিওটা, খুব সুন্দর একটা ভিডিও।
গণেশ, বজরংবলী, নারায়ণ, হর হর মহাদেব। তো গাইজ ভিডিওটা কিরম লাগলো অবশ্যই একটা কমেন্ট করবে, একটা লাইক করবে। তোমাদের একটা কমেন্ট একটা লাইকে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে উৎসাহ হব। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে। যারা নতুন চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে। এরকম সব মালা পাবে এখানে, রুদ্রাক্ষের মালা। দেখো উনুন বানাচ্ছে, ওই উনুনগুলো বিক্রি হয় এখানে। তো তোমরা এই ভূতনাথ মন্দিরে কিভাবে আসবে নিমতলা শ্মশানে, যারা হাওড়া বর্ধমান থেকে আসবে হাওড়া লোকালে, হাওড়া স্টেশনে নেমে তোমরা সোজা একদম লঞ্চঘাট পার হয়ে বলবে এরকম বাবুঘাটে লঞ্চঘাটে গিয়ে বলবে এরকম ভূতনাথ মন্দিরে যাব, তোমাদের লঞ্চ কোন লঞ্চে আসতে হবে তারাই বলে দেবে। যারা কাটোয়ার দিক দিয়ে আসবে একই প্রসেসে আসবে, যারা শিয়ালদা থেকে আসবে চক্র রেলে করে তোমরা চলে আসতে পারো এখানে।
গাইস, আমি রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি, ভূতনাথ মন্দির, ভূতনাথ মহাশ্মশান, নিমতলা মহাশ্মশান ও হনুমানজির মন্দির সব টোটাল দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে।